আমাদের এই নতুন বাংলাদেশের নতুন স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতা যোদ্ধা যারা ভাই বোন, যারা তাদের হাত পা চোখ এবং জীবন বাজি রেখে লড়াই করে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করেছেন, আমাদের সেই সমস্ত বীর যোদ্ধাদের, স্বাধীনতা যোদ্ধাদের আজকের এই স্মৃতিকথা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ সংগঠনের সংগ্রামী আমির জননেতা জনাব নূরুল ইসলাম বুলবুল। আজকের প্রোগ্রামের সবচেয়ে বড় আকর্ষণ যাদেরকে নিয়ে আয়োজন, আমাদের সেই সমস্ত সম্মানিত প্রাণপ্রিয় নতুন স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা যোদ্ধা, বীর যোদ্ধা ভাই এবং বোনেরা, সুধীমণ্ডলী, আপনারা এনে দিয়েছেন, আপনারা চোখ হারিয়েছেন, আপনাদের চোখের আলো দিয়ে আমাদের যে অন্ধকার বাংলাদেশকে আলোকিত করেছেন, শত হাজার কোটি ষড়যন্ত্র এই বাংলাদেশকে আর পিছনে নিতে পারবে না ইনশাআল্লাহ। আপনাদের হাতে যে লাঠি আছে, যে স্ক্রেচে ভর করে আপনারা এসেছেন, আপনারা জানেন না এই প্রত্যেকটা এক একটা স্ক্রেচ গোটা পৃথিবীর সমস্ত কামান এবং গোলা বারুদকে ধ্বংস করার জন্য এগুলো এক একটা যথেষ্ট হবে। এগুলো লাঠিতে ভর করা না, এর উপরে বাংলাদেশ দাঁড়িয়েছে। আপনাদের আপনার স্ক্রেচের উপরে দাঁড়িয়ে নেই, এর উপরে এখন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব দাঁড়িয়ে আছে। সুতরাং আপনাদের স্ক্রেচগুলো মাটিতে রাখবেন না, এগুলো আপনাদের সাথে রাখবেন, আপনাদের কাঁধে, আপনাদের সামনে রাখবেন। এগুলোর সম্মান, এগুলোর মর্যাদা আমার, আপনার, আমাদের এই বাংলাদেশের স্বাধীনতাকে উজ্জীবিত করেছে। এগুলো আমরা ক্যামেরায় তুলে ধরবো। এই জন্য যারা আমাদের সচিবালয়ে আগুন দেয়, বাংলাদেশকে এখনো ষড়যন্ত্র করে, তাদের এক একটা বন্দুকের তাকের মতো এগুলো তাদের বুক বিদ্ধ করবে এবং তাদের সমস্ত ষড়যন্ত্র নষ্ট করবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজকের এই প্রোগ্রামে আমরা সবাই আবেগ আপ্লুত। আপনাদের কথা শোনার জন্য আমরা এসেছি। আমরা কথা বলতে চাই না, আমরা আপনাদের কথা শুনবো। এখানে অনেক মিডিয়ার ভাইরা এসেছেন, তাদের সহযোগিতা কামনা করছি। আমাদের গণমাধ্যম কর্মীদেরকে অনুরোধ করব, আমাদের পাশাপাশি আমাদেরকে আজকে আপনারা কম দেখান, অসুবিধা নেই, কিন্তু আমাদের এই যে ভাইদের জন্য আজ আমরা এখানে এসে দাঁড়াতে পেরেছি, সেই ভাইগুলোকে আপনারা গোটা পৃথিবীর মানুষের সামনে আপনারা তুলে ধরবেন ইনশাআল্লাহ।